করি। তাহলে এখানে আছে চার A minus three A two A, আর এটা কি করবো আমরা আগে যোগটা করবো, চার আর দুই কত আছে ছয়, ছয় থেকে তিন গেলে গা বড়টা সবসময় থাকবে, তাহলে কি থাকে থ্রি এ যোগ, এখানে আমি যোগগুলো আগে করব, এই যে প্লাস এগুলো, এখানে আছে কি একটা, এখানে আছে তিনটা, এটা চারটা, চারটা থেকে একটা গেলে গা থাকবো কি বড়টা থাকবো কি বি, শুধু বি, বির সাথে কি ওয়ান দিতে হয় না, ওয়ান আছে। এখানে এখানে seven X three X minus nine X, এখানে আমি এই প্লাসের মানগুলো আগে করব, আর যেটা বড় চিহ্ন সেটা কি করব বসাবো, সবসময় বসবে। তাহলে এখানে সেভেন এখানে থ্রি কত হচ্ছে টেন, মানে দশটা, দশটা থেকে নয়টা গেলে থাকবে কি বড়টা থাকবে কি একটা, তাহলে একটা এক্স, একটা এক্স শুধু আমরা লিখতে পারি এক্স। এখানে আমি দেখবো যোগগুলো করবো পাঁচ আর এখানে কত চার নয়, নয় থেকে ছয় গেলে থাকে কত থ্রি, তাহলে কিসে থেকে থাকবো বড়টা থাকবো থ্রি ওয়াই। এখানে তো এখানে সবগুলো যোগ, তাহলে আমি যোগ দিতে পারি, এখানে সাত, এই যে সরি এখানে সাত, এখানে দুই, সাত আট নয় এক, কত হচ্ছে দশ, দশটা জেড, এই তো আনসার।